BangaBhumi News, সবুজের প্রান্তদেশে গ্রাম বাংলার প্রতিধ্বনি।
মানবাজারের সকল অধিবাসী বৃন্দকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। শারদীয়ার এই উৎসবের মরশুমে আপনারা সকলে সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং নিরাপদে আনন্দ উপভোগ করুন, এই শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন।
সুজয় স্টোর, মানবাজার চকমোড়, সমস্ত ধরনের ফল ও দশকর্মা সামগ্রীর একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যোগাযোগ করুন নয় চার সাত চার সাত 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 চার শূন্য চার। দোকান গীতাশ্রী, মানবাজার দাসপাড়া। এখানে সমস্ত ধরনের বেবি ফুড, গ্রসারি আইটেম, জন্মদিনের কেক সুলভ মূল্যে পাওয়া যায়। এছাড়াও নানা অনুষ্ঠানের অর্ডার নেওয়া হয়। যোগাযোগ করুন ছয় দুই নয় চার সাত সাত ছয় দুই সাত পাঁচ। সমাজসেবা মহান সেবা, আর এই উদ্দেশ্যকে সামনে রেখে আজ মানবাজার এক নম্বর ব্লকে বিভিন্ন এলাকার প্রায় শতাধিক দুস্থ মানুষদের হাতে পূজার উপহার ও মাস্ক তুলে দিল অ্যাটিটিউড বয়েজ গ্রুপ নামে একটি সংস্থা। এদিন সংস্থার তরফ থেকে জানানো হয় যে করোনা মহামারী পরিস্থিতিতে দুস্থ মানুষদের সাথে উৎসবের আবহ উপভোগ করতেই তাদের এই অভিনব উদ্যোগ। উপস্থিত ছিলেন মানবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দিলীপ পাত্র, মানবাজার থানার এসআই সহ অ্যাটিটিউড বয়েজ গ্রুপের সমস্ত সদস্যরা।
আজকে কিন্তু অনেক কম বয়সে ওই করোনা রোগে অনেকেই মারা যাচ্ছে। আমাদের যে কোনো কথা বলতে যাচ্ছি, বলছে সব কথা ভুল, আমার বিয়ার কথা তুল, এমনি মানে ছেলেরা ছেলে মেয়েরা অনেক কম বয়সীরা বলে আর কি। কিন্তু এখন হচ্ছে সব কথা বলে শুধু করোনার কথা বলতে হবে। করোনার থেকে বাঁচতে গেলে কি করতে হবে, সেই সচেতনতার কথা বলতে হবে। এবং এটা শুধু আমরা বললে হবে না, এরা যে কজন উদ্যোগী তারা থানার থেকে এবং আমরা বললে হবে না, আপনাদেরও সচেতন হতে হবে। কারণ কি আপনার ঘরের নাতি নাতনা সন্তান বৌমা বৌমা যারা আছে সবাই আপনার প্রিয়।
আপনারা দেখছেন BangaBhumi News, বাংলার সেরা নিউজ পোর্টাল চ্যানেল।